অফিস উদ্বোধন সম্মেলনের সম্মানিত সভাপতি ইউনিয়নের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার আসলে চরমনা ইউনিয়ন ইসলামী আন্দোলনের যারা নেতা যারা সূচনা করেছেন তাদেরই বাড়ি মায়ের কাছে মামু বাড়ির তো বলা ঠিক না আসলে বলা উচিত না আপনারা তো গোটা বাংলাদেশের সবাইয়ের কাছে আপনাদের দাওয়াত পৌঁছান এবং আমরা বিভিন্ন জায়গাতে যাই যখন দেখি চর্মনের মানুষ ওরা মনে হয় যেন নিজেদের হুজুর আসছে নিজেদের ভাই আসছে ব্যক্তি আসছে কেউ চাচা বলে কেউ হুজুর ডাকে যেখানে যাই না কেন মনে হয় যেন তাদের চেহারার মধ্যে ভিন্ন একটা খুশির আমেজ থাকে আমরাও যখন দেখি চর্মনের মানুষ তখন তাদের কাছে বসাবার চেষ্টা করি কাছে ডাকার চেষ্টা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর ছোটোখাটো কোনো দলের মধ্যে নয় আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের মধ্যে বৃহত্তম দলগুলির মধ্যে একটা দল আর আদর্শর দিক থেকে এক নম্বরে হয়তো জনশক্তির দিক থেকে হয়তো বা ভাবতে পারেন কারোর সমস্যা হতে পারে বা কারোর থেকে হয়তো দুর্বল মনে করতে পারেন কিন্তু আদর্শের দিক থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নম্বরে আস এখানে আপনার সবাই আমার এলাকার লোক আমরা সবাইকে চিনি বা আমাদেরকে সবাই চিনেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সূচনার্থী আজ পর্যন্ত মেজর কোনো ডিসিশনে ভুল করে আলহামদুলিল্লাহ এটা আল্লাহ আল্লাহফাক রহমাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত কেমন দালালি করে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত আদর্শচ্যুত হয়নি নীতিভ্রষ্ট হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে আজ পর্যন্ত কথা এবং কাজে এক যা বলছে তাই তারা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মুসলমানদের কাছে বার্তা দেয় যে দেখো এই দুনিয়াই শেষ না এর পরবর্তী একটা আমাদের আছে আমি একটু দাঁড়ায় বলে তারা সুবিধা হবে এখন আরাম হইতেছে না ভালো হইতেছে না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বার্তা দেয় এটা আপনার বুঝতে হবে আসলে মধ্যে পার্থক্যটা কি ইমাম বোখাই রহমতুল্লাহ আলাই তার কিতাবের শেষ বাপ ও নাদাউল মাওয়াজিন আল কিস্তাল ইয়ামিল কিয়ামা ও আন্না আমাল আব্বানি আদম ও কৌলম ইউজান আল্লাহাক কালামে পাকের মধ্যে ফরমান বনিয়া আদমের প্রত্যেকটা কথা এবং কাজ প্রত্যেক অনাদল মামাদা কিস্তালিয়ামিল আল্লাহ আল্লাহাক কেয়ামতের ময়দানে একটা ইনসাফের ন্যায়ের মাফকাঠি পাল্লা স্থাপন করবেন কি স্থাপন করবেন ভাই এক ন্যায়ের ন্যায়ের পাল্লা মাফকাঠি ও আন্না আমালা বনি আদম কল ইউজান এবং বনি আদমের বালেক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে যত কাজ করছে ইউ উজান সব ওজন করা হবে আমি কি বিশ্বাস করি ভাই আমি বিশ্বাস করি আমার জন্মের পর থেকে নয় বালেগের পর থেকে বালেক হওয়ার পর থেকে মৃত্যুর পর্যন্ত যত কথা বলছি যত দিকে তাকাইছি যত দিকে হাত বাড়াইছি যত দিকে পাও বাড়াইছি সব কিছু কি করা হবে জোরে বলেন ভাই কিসে ওজন করা হবে পাল্লা ওজন করা হবে এটা আমি বিশ্বাস করি এই যে আমি কথা বলতেছি এটা ওজন করা হবে আপনি আমার দিকে তাকাইছেন এটা ওজন করা হবে আমি যে কাজগুলি করছি এটা ওজন করা হবে এখন বলেন তো একজন মুসলমান একজন মোমেন যদি বিশ্বাস করে আমি যা বলতেছি যা করতেছি সব ওজন করা হবে সেই ব্যক্তি কোনো খারাপ কাজ করতে পারে গর্হিত কাজ করতে পারে যদি আমার কথা ওজন করা হয় তাহলে আমি কি খালেদার পক্ষে জিয়াউর রহমানের পক্ষে শেখ হাসিনার পক্ষে মাউসুদ্দনের পক্ষে কালমার্কসের পক্ষে গণতন্ত্রের পক্ষে আমি কি সোশ্যালিজমের পক্ষে ক্যাপেটালিজমের পক্ষে কমিউনিজমের পক্ষে সেকুলারিজমের পক্ষে কি আমি কথা বলতে পারি কেন পারি না এটা ওজন করা হবে আল্লাহ বলো তুই ইসলাম বাদ দিয়া তুই ধর্মের পক্ষ আলোচনা করসো সেটাকে প্রশংসা করছো তুই ইসলামকে বাদ দিয়া তুই গণতন্ত্র বাদের আলোচনা করছ তুই আমার নবীকে বাদ দিয়া তুই কালমাস আব্রাহাম রিঙ্কনকে শেখ সাহেবকে জিয়াউর রহমানকে এর সাদকে নেতা মানস তুই খালেদ জিয়া নেতা মানস আমার নবীকে বাদ দিয়া তুই শেখ দিয়া তখন আমি কি জব দেব হ্যাঁ তাদের তল তারাই করতে পারে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা কেয়ামতকে বিশ্বাস করে না তাদের কথা ভিন্ন ভাই আমি বলতেছি যারা মোহাম্মদ তাদের কথা দুই শ্রেণীর মানুষ একদল আস্তিক আর একদল নাস্তিক যারা আস্তিক কেয়ামতকে বিশ্বাস করে আর যারা নাস্তিক যারা কেয়ামতকে বিশ্বাস করে না আপনারা কি বিশ্বাস করেন না আমি কথা বলছি কেয়ামতের মতন ওজন হবে আপনাকে বিশ্বাস করেন না আপনারা শুনতেছেন এই যে মাজলিষ্টার যে ন্যাক হবে এটা কেয়ামতের ময়াদান আপনার আমল নাম ওজন করা হবে এটা বিশ্বাস করেন না এটা বিশ্বাস করি তো একজন মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে কেয়ামতকে বিশ্বাস করে সে ইসলামের বাহিরে কাজ করে কিভাবে আমাকে বলেন তো এটা বলার কোনো সুযোগ আছে এই বিশ্বাস করার কোনো সুযোগ আছে কাজী একজন মুসলমান একজন মোমেন ইসলামের বাহিরে কোনো অবস্থাতেই একজন মোমেন ইসলামের বাহিরে কোনো সংগঠন করা কোন সুযোগই নাই আছে নাকি ভাই হ্যাঁ আমার প্রতিটা কথা আমার প্রতিটা কাজ কি মধ্যে ওজন করা হবে এই বিশ্বাস আমার আছে কাজে আমি কেমনে গণতন্ত্র করি আমি কিভাবে সেকুলার করি আমি কিভাবে কনোমিজাম করি এটা করতে পারি না এটা কোনো মোমেনার কোনো অবস্থাতেই পারা সম্ভব না কাজে একজন মোমেন তো ইসলামের বাইরে কোনো সংগঠন করার সুযোগই নাই কি আসে নাকি ভাই কোনো সুযোগ নেই দ্বিতীয়ত আমার হিন্দু ভাই সে ইসলামী আন্দোলন করবে কেন হাজারো হিন্দুরা আছে ইসলামী আন্দোলন করবে কেন শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আপনারা জানেন চর্মনি উন্নয়নে আমাদের ইসলামী আন্দোলনের সংখ্যা বেশি বা এখানে তো দিনদারের সংখ্যা বেশি বিধাই সব জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হলেও আজ পর্যন্ত চর্মরাই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি আজ পর্যন্ত না আমার তো মনে আমার আমি আমি মনে করি চরমনি ইউনিয়নের পত্রে হিন্দুদের তো ইসলামী আন্দোলন করে এমনিতে দরকার কেন শান্তির জন্য মুক্তির জন্য আপনি দেখুন না যে ইসলামী আন্দোলন আজকে শক্তিশালী হওয়ার কারণে চরমনাইতে এই যে পাঁচই আগস্টের পরেও চরমনী ইউনিয়নে হিন্দুরা ভাবছে যা সরকার পরিবর্তন হয়েছে চিন্তাও করে নেই আর পায়নি নেই এর কারণটা কি ইসলাম তো শান্তির জন্য ইসলাম তো মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ও ফ্রিজাদিন নাস আমাদেরকে বের করেছে মানুষের জন্য গোটা মানুষের সেবার জন্য সাহায্যর জন্য সহযোগিতার জন্য জুলুমের জন্য নয় ইসলাম কি জেনে জানেন ধরে নেন কোনো ব্যক্তি যদি ইসলামের রাস্তে কোনো হিন্দুকে হত্যা করে হত্যার পরিবর্তে কি হবে এখানে হিন্দু হত্যা করছো না খ্রিস্টান হত্যা দেখার বিষয় নয় তুমি হত্যা করছো হত্যার বিরুদ্ধে তোমাকে হত্যা করতে হবে ধরে নেন আজকে যারা হিন্দুর মাল কোনো মুসলমান চুরি করে তাহলে বিচারক কি বলবে হিন্দুর মাল চুরি করছে কোনো দরকার নেই দেওয়ার আগে আগে ফেরত দে ডবল আগে ফেরত দে মানুষের যান মাল অধিকার নিরাপত্তা দেয় ধরে নেন কোনো হিন্দু মেয়েদেরকে যদি আল্লাহ না করো কেউ ধর্ষণ করে তার বিচার হবে না কেউ যদি চুরি করে তার বিচার হবে না ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তা দেয় এখানে কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান কে এটা দেখার বিষয় নয় এর জন্য আমি একজন মুসলমান যে বিশ্বাস করি আল্লাহকে সে ইসলামের বাইরে কোনো সংগঠন করতেই পারে না কি কথা ঠিক না করার কোনো সুযোগ নেই কিন্তু যারা গাইরু মুসলিম ইসলামী ইসলামিক সংগঠন কেন করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য দেখেন আমরা মানুষকে মাফ করতে পারি মাফ করা আমাদেরকে শিখে আল্লাহ আমার নবী আমাদের সাথে যে ব্যবহার করা হয়েছে বিগত দিনে আমরা কি পারতাম না তাদের প্রতিশোধ নিতে এখনো পারি না কিন্তু কই দেখছেন কোনো প্রতিশোধ আছে চলম নীতি কারণটা কি ইসলামের নীতি ইসলামের আদর্শ মাফ করো মানুষকে শান্তি দেওয়ার ব্যবস্থা করো যদি কেউ অন্যায় করে মাফ চায় মাফ করে দাও যদি সে মাফ না চায় নত না হয় সেটা ভিন্ন কথা আদালত আছে বিচারক আছে তার বিচার করবে এর জন্য আমি আমার ইউনিয়নের সমস্ত বাবাদেরকে বলবো যুবকদের বাবা আমাদেরকে মারা যেতে হবে মরতে হবে আজকে জুয়েল ভাই কেউ ভাবছেন যে হঠাৎ দুনিয়া থেকে চলে যাবে তো এত উদ্যুত্ত কেন আপনাদের এত গর্ব করি কেন আমরা নিজেদেরকে ভুলে যাই কেন আমরা আমরা কবরকে কেন মানছি না আমরা কেয়ামতকে কেন বিশ্বাস করছি না শয়তান তো আমাদেরকে বলবে এটার দরকার নাই সেটার দরকার নেই সেটার দরকার নেই ও তো আমাকে জাহার্মান ধ্বংস করার জন্য কসম করছে আল্লাহর গাছ আল্লাহ যে গেছি ওই আদম সন্তানকে আমি জাহার নামে না সারবো না এটা শয়তান করে আসছে কসম আমরা শয়তানে পাল্লা পড়বো কেন কিসের কারণে ভাই আসুন না চরমনি ইউনিয়নের প্রত্যেকটা মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এখানে আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি কোথায় আব্রাহাম লিঙ্কানি আমেরিকার কোথায় সক্রোটিস কোথায় প্যালেটো কোথায় অ্যারোস্টোটাল কোথায় মনতে কোথায় লক আমার নবীর আদর্শ বাদ দিয়ে আপনি খ্রিস্টান নাসারা নাস্তিকদের আদর্শ বাস্তবায়ন করতে চান আমরা এত জালেম হয়ে গেলাম এত নিকৃষ্ট হয়ে গেলাম যে নবী আমাদের জন্য এত সাধনা করছেন এত চেষ্টা করছেন সেই নবীর আদর্শ ভালো লাগে না আপনার কালমার্সের আদর্শ ভালো লাগে আমরা মৌসুদের আদর্শ ভালো লাগে খ্রিস্টানদের আদর্শ ভালো লাগে এত জালেম আমরা না ভাই আমরা চরমনের মানুষ এখানে হাজারো মানুষ আল্লাহ হয় হাজারো মানুষ দিনদার হয় হাজারো মানুষ তাদের জীবন পরিবর্তন করে ফেলে অথচ আমরা চর্মনে বাস করার পরেও আমরা আমাদের চরিত্র পরিবর্তন করতে পারিনি আমরা আদর্শবান হতে পারি পারিনি আমরা নীতিবান হতে পারি নি আমি মানতেই পারি না চর্মনের কোনো মানুষ ইসলামী আন্দোলনের বাইরে সংগঠন করুক এইটা আমি সহ্যই করতে পারি না কলি কেন আজকে যে চর্মনের মাধ্যমে আল্লাহ আল্লাহফাক বাতি জ্বালাইছেন গোটা দুনিয়াকে আলোকৃত করতেছে অথচ চর্মনের মানুষ এই বাতির নিচে অন্ধকারে থাকবে এটা ভালো লাগে না কষ্ট লাগে অনেক কষ্ট লাগে আমাদের ভুল ত্রুটি হতে পারে আমরা মানুষ আমাদেরকে বলুন যে হুজুর এইটা আপনাদের ভুল এইটা ঠিক না আমরা তো মানুষ আমরা সংশোধন হব সমস্যা কি আমরা পাঠ হয়ে যাই একে অপরের অংশ হয়ে যায় যেন আমার হাত আমার শরীরের অংশ আমার চক্ষু আমার শরীর অংশ নবী কি ইনিসা করলু ওয়া ইনিসাকা টাকা করলুক গোটা মোমেন একটা মানুষের নেয় যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে আমার গোটা শরীর অসুস্থ হয়ে যায় আমার মাথায় দরদ হলে গোটা শরীরটাই দুর্বল হয়ে যায় অসুস্থ হয়ে যায় ঠিক একজন মোমেন যদি কষ্টের মধ্যে থাকে ব্যথার মধ্যে থাকে সেই ব্যথা আপনি ব্যতীত না হন আপনি মোমেন না আপনি মোমেন হতে পারেন না আসুন না আমরা একই সাথে দুনিয়াতেও থাকবো একই সাথে কে আমতের ময়দানে উঠবো রাজিয়া আলহামদুলিল্লাহ একই সাথে জানলাতে চলে যাবে ইনশাআল্লাহ এরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি ভুল তুল হতেই পারে আমরা মানুষ আমরা ফেরেস্তানা ভুল হতেই পারে এক মোমেন আর এক মোমেনের আয়না শুরু আমরা আয়না হিসাবে দর্পণ হিসাবে আমাদেরকে দেখিয়ে দেন এইটা ভুল এইটা ভুল আমরা সংশোধন হয়ে যাবো আমরা এক সাথে কাজ করবো একই সাথে উন্নয়নের চেষ্টা করবো একই সাথে আদর্শবান হব নীতিবান হব চরিত্রবান হব ই মানের সাথে যেন আল্লাহাকে একসাথে ডাক দেন ই মানের সাথে যেন আল্লাহাকে কেয়ামতের মধ্যে আমাদেরকে উঠান কিন্তু রাজিয়া সেন ইনশা আমার যুবক বাবারা দেখো আমাদেরকে শয়তান বলবে এইটা ভালো না সেইটা বলো না আমাদেরকে শয়তান বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের মধ্যে যাদের মধ্যে গাজা ইয়াবা মদ চুরি ডাকাতি চাঁদাবাজি গুন্ডামি ধর্ষক ওদের কাছে আমাদেরকে নিয়ে যাবে খসেরা দুনিয়া আখেরা দুনিয়া বরবাদ আখড়ে তো বরবাদ তুমি কি দেখো না পাঁচ তারিখের আগে একদলে চাঁদাবাজি করছে পাঁচ তারিখের পরে কথা বলো কথা বলেন না কেন পাঁচ তারিখের আগে একদল পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের আগে একদল দখলদারি করছে পাঁচ তারিখের পরে হবে না বাবা একজনের নাম এ একজনের নাম বি একজনের চোর বি ও চোর সি হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি কি করবে কারণ নেতা দলের পরিবর্তন হয়েছে নিতীয় আদর্শ পরিবর্তন এর দ্বারা হবে না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতি মাছের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না চাঁদা মাধ্যমে চাঁদা বন্ধ হয় না কাজে আসলে আদর্শ বা নীতিবান লোকদের পিছনে আমরা থাকবো চলবো ইনশাল্লাহ দুনিয়া আমাদের শেষ না এর পরের এক জিন্দিগি আমাদের আছে এটা খেয়াল রাখিয়েন যা কিছু করবেন সব কিয়ামতের মধ্যে ওজন করা হবে কাজে আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা জন্য ন্যায় ও অফিস হয় এটা মাজদুমের পক্ষের অফিস হয় এখানে যেন মানুষের অধিকারকে বাস্তবায় অফিস হয় এখানে চাঁদার অফিস গুন্ডামির অফিস কিন্তু এই অফিস থাকবে মানুষের ন্যায়ের অফিস আদালতের অফিস ইনসাফের অফিস অফিস মানুষজন এখানে এসে প্রশান্তি পায় সেই অফিস যেন আল্লাহকে এটাকে করে দেন আমার জন্য দোয়া চাই আমরাও দোয়া করি আসুন আমরা সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে কাজ করি আমাদের মুরুব্বীরা বলতেন জ্ঞানীরা বলতেন ব্যবসা করো আতরে ব্যবসা করো লাভ না হইলেও ঘেরান ফাও কিন্তু কয়লার ব্যবসা করিও না লাভ না হইলে ময়লা ফাও কি কথা ঠিক না দল কর ইসলামী দল কর দুনিয়াতে কিছু না পাইলেও আখড়াতে বাবা আর এমন দল করিও না ক্ষমতা এনে সব পালনা অবস্থায় আস এই দল করে কোনো লাভ নেই কি হবে কি দল করিয়া আজকে যারা আমাদের সাথে খারাপ ব্যবহারগুলি করছে এই যে এখানে অফিসে আসছিলাম আমি চা খাওয়াইলাম খাওয়াইলাম ভালো ভালো কথা বললাম অফিস এটা মানুষের কাজ আমি তো নিজেই সাক্ষী আমি বললাম চা খেলাম চা পান করলাম ভাই আমরা এক অভিন্ন কত ভালো ব্যবহার করলাম কেস দিস এটা কি মানুষের কাজ না ভাই মানুষের কাজ না এই মামলা এখনো চলে এটা মানুষের কাজ না হয়তো বা মামলা চলে যাবে বা সবই শেষ হয়ে যাবে কিন্তু এই সমস্ত ব্যথা কিন্তু মানুষ বলতে পারে না এর জন্য আমি বলবো অত্যাচার করিয়ে না জুলুম করিয়ে না ঠিক না কেউ কাল জুলুম করিয়ে না ঠিক না মানুষ আহ এই শব্দ আরো পর্যন্ত পুষিয়া যায় মানুষের বেদন আরো পর্যন্ত পুষিয়া যায় আল্লাহর কি কৃষ্মা তেইশের জুলাই মাসে আমার আঘাত করেছে বরিশাল আপনারা দেখছেন তেইশের জুলাইতে আঘাত করা হয়েছে বরিশাল বারোই জুন আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ এদের পতন না দেখাইয়া তুমি মৃত্যু দিও না যে পতন নিজের চোখে দেখতে পারি মাত্র এক বছর মাত্র এক বছর দুই বছর না মাত্র এক বছর এক বছর মাথা মলার চোখে দেখায় দেশ এদের পতন কাজী ভাই ক্ষমতা পেয়ে কেউ অপব্যবহার করিয়েন না আজকে বিএনপি যেই পদে হাঁটতেছে ওই একই পথ একই পথ এতদিন চাঁদা নিচ্ছে আওয়ামী লীগ এখন চাঁদা কালক সঙ্গে বিএনপি এতদিন দখলবাজি করছে বি আওয়ামী লীগ এখন করতেছে বিএনপির কেমন কথা শিক্ষা গ্রহণ করেন নাই শিক্ষা নেন নেই এক মানুষ আপনারা সব জায়গাগুলি দখল করতেছেন বাস ভাঙতেছেন চাঁদার জন্য ট্রাক ভাঙতেছেন চাঁদার জন্য অপহরণ করতেছেন চাঁদার জন্য মানুষকে মারতেছেন চাঁদার জন্য না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছের মধ্যে মিষ্টি ফল হতে পারে না নিত আদর্শ পরিবর্তন মানুষ শান্তি পেতে পারে না কাজে আমার চুবুক বাবাদেরকে বলবো মুরব্বীদের বলবো আসুন এই দুনিয়ায় শেষ না পরবর্তীতে জিন্দিগি আছে এদিকে চিন্তা করিয়েন কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলেন তো সবাই বলেন আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলেন আল্লাহ নবীর নেতৃত্ব মানে তৌফিক আমাকেও দান করে আমাদের সবাইকে মানে রাজি আছেন ইনশা আল্লাহ সবাইকে আল্লাহ আমিন